গায়ের রং যদি অপরাধ হয়, তাহলে কি জন্ম নেওয়াটাও অপরাধ?
শ্যামা সুন্দরী পর্ব-৫। লেখিকা সুরভি আক্তার। এক মুহূর্তেই পুরো বিয়েবাড়ি নিস্তব্ধ। কোলাহলপূর্ণ বিয়েবাড়ি যেন মরার বাড়িতে পরিণত হয়ে গেল। সবার পাগুলো বারান্দাতেই আটকে আছে। একই সাথে সবাই ফিরে তাকালো পিছনে। পাত্রের মামা দাঁড়িয়ে আছেন। রীতিমতো রাগে হিস হিস করছেন তিনি। পিছনে নতজানু হয়ে দাঁড়িয়ে আছে মুখলেস। পাত্রের কাকা শুকনো একটা ঢোক গিলে তাকালো অলকার দিকে। অলকা কিছুই বুঝতে পারছেন না, হঠাৎ কেনই বা পাত্রের মামা বিয়ে আটকালেন। মৌলানা সাহেব গলা খাকারি দিয়ে বলে উঠলেন, বিয়ের মতো এমন শুভ কাজে বাধা দেওয়ানের মানে কি সাহেব? কাজী সাহেবও তাল মিলিয়ে বললেন, ঠিকই তো। দেখেন ভাই, এই বিয়ে পড়ানোর লাইগা সেই কখন ধাইকে অপেক্ষা কইরা বইসা আছি, আর অপেক্ষা করতে পারতাছি না। আমগরে তো বাড়িও ফিরতে হইব নাকি? শুভ কাজে দেরি করতে নাই, চলেন তো তাড়াতাড়ি কাজটা সাইরা ফেলাই। আপনারা কি কানে খাটো নাকি? একবার কইলাম না এই বিয়া হইব না, হইব না মানে হইব না। ওই মাইয়ারে আমরা ঘরে তুলমু না। পাত্রের মামার রুষ্ট কণ্ঠ। কারোর মুখে কোনো রা নেই। বিয়েবাড়ির সকল আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী মুহূর্তেই সবাই জড়ো হয়ে গেল একদিকে। অলকা কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। মস্তিষ্ক কাজ করছে না তার। সবকিছু তো ঠিক ছিল, তাহলে এখন এসব কি হচ্ছে? তিনি জিভ দিয়ে অধর ভিজিয়ে বলেন, এইসব কি কইতাছেন বেয়াই সাহেব? বিয়া হইব না মানে? এটা কেমন মস্কারা করতাছেন আপনি? আপনারা তো নিজেরাই বিয়া ঠিক করছিলেন, তাইলে কেন বিয়া হইব না? অলকার অধৈর্য কণ্ঠ। পাত্রের মামা বলে ওঠেন, হ, বিয়া আমরা ঠিক করছিলাম ঠিকই, কিন্তু তার সাথে ৩০,০০০ টাকা যৌতুকও ঠিক করা হইছিল। আপনি বোধহয় সেইটা জানেন না। কথা আছিল বিয়া পড়ানোর আগে সেই টাকা আমাদের হাতে বুইঝা দেওন হইব, কিন্তু আপনারা তো পাল্টি মারলেন। কি ভাবছিলেন আপনারা? আপনাগো ওই কালা মাইয়াডারে আমরা এমনি এমনি শখ কইরা ঘরে তুলতাছি? একে তো আপনার মাইয়ার গায়ের রঙের কোনো শ্রী নাই। আপনাগোর ভাগ্য ভালো, আমরা খালি ৩০,০০০ টাকা যৌতুক চাইছিলাম। যৌতুক দিলে আমাগো কোনো সমস্যা আছিল না, কিন্তু আপনারা তো ওই কালা মাইয়াডারে কোনো রকমে আমাদের ঘাড়ে গছাই দিতে চাইছিলেন। কি ভাবছিলেন আপনারা, আমরা কিছু বুঝব না? একই সাথে এতগুলো কথা বলে পাত্রের মামা একটা শ্বাস নেন। তার কথায় অলকা স্তব্ধ হয়ে যান। আপনা আপনি দুপা পিছিয়ে যান তিনি। যৌতুক? যৌতুকের তো কোনো কথা ছিল না। পাত্রপক্ষ তো কোনো কিছু দাবি করেননি অলকার সামনে। না গাড়ি, না বাড়ি, না টাকা পয়সা। তারা তো শুধু শ্যামাকে চেয়েছিল।
অলকা বারান্দার খুঁটি ধরে ধপ করে মাটিতে বসে পড়েন। সবকিছুই কেমন এলোমেলো হয়ে যাচ্ছে তার কাছে। আশেপাশের সবাই নানান ধরনের কথা বলাবলি করছে। অলকার কানে বিজছে কথাগুলো। এদিকে বাইরের হঠাৎ এমন নিস্তব্ধতায় ব্যাকুল হয়ে পড়েছে রূপা আর ফুলি। এতক্ষণ তো বিয়েবাড়ির শোরগোল শোনা যাচ্ছিল, তবে এখন শুধু কয়েকটা অস্পষ্ট কণ্ঠ ভেসে আসছে ঘরের ভেতর। শ্যামা বড় একটা ঘোমটা টেনে বসে আছে। রূপা শ্যামার পাশে বসে বারবার দরজার দিকে তাকাচ্ছে। একটু আগে খবর পেয়েছে কাজী সাহেব আসছেন বিয়ে পড়ানোর জন্য, কিন্তু এখনও দেখা নেই কারোর। বাইরের কোলাহলও কেমন বন্ধ হয়ে গেছে। ফুলি পায়চারি করছে খাটের পাশে। এমন সময় মোমেনার ১২ বছরের ছেলে মুহিত দৌড়ে আসে। শ্যামা আপার বিয়া হইব না, শ্যামা আপার বিয়া হইব না, বলতে বলতে ঘরের ভেতর হুড়মুড়িয়ে ঢোকে সে। ওর এমন কথায় ফুলি দাঁড়িয়ে যায়। শ্যামা ঘোমটার আড়াল থেকে একটু উকি দিয়ে দেখে মুহিতকে। রূপা খানিক রেগে বলে, কি সব অলক্ষণে কথা বলতাছিস মুহিত? কেডাই তোরে এইসব কইছে শুনি? আমি সত্যি কইতাছি আপা, বিশ্বাস করো, মামার কাছে ওই মানুষটা ৩০,০০০ চাইছিল, মামা দিতে না পাইলা বিয়া ভাইঙ্গা দিছে নুনি, বিয়া হইব না শ্যামা আপার। মুহিতের অগোছালো কথা কিছুই বুঝতে পারে না কেউ। রূপা আর ফুলি একে অপরের দিকে চাওয়াচাওয়ি করে শ্যামার দিকে তাকায়। অবুঝের মতো শান্ত চোখে মুহিতের দিকে তাকিয়ে আছে মেয়েটা। ফুলি দৌড়ে ঘর থেকে বেরিয়ে আসে। অবস্থা ঠাওর করার জন্য রূপাও চোখের ইশারায় শ্যামাকে সান্ত্বনা দিয়ে ধীর পায়ে ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। বাইরের পরিবেশ গুমোট। অলকা তাকায় মুখলেসের দিকে। বিয়ে ঠিক হওয়ার পর থেকেই মুখলেসের ব্যবহার কেমন অদ্ভুত লেগেছিল অলকার কাছে। এতক্ষণে সবকিছু পরিষ্কারভাবে বুঝতে পেরেছে অলকা। সেই দিন তাহলে এই বিষয়েই আলাদাভাবে মোখলেসের সাথে কথা বলেছিলেন পাত্রের মামা। ভিড়ের মাঝে অলকা দৃষ্টি কাকরি বুড়িকে খুঁজতে থাকে। দূরে ময়নার সাথে এক কোণে জুবুথুবু হয়ে দাঁড়িয়ে আছেন কাকরি বুড়ি। মোখলেস কখনোই যৌতুক দিয়ে বিয়ে দেওয়ার বিষয়ে রাজি ছিলেন না। মূলত কাকরি বুড়ি মোখলেসকে ভুজুং ভাজুং বুঝিয়ে রাজি করিয়েছেন। একবার কোনো রকমে বিয়ে হয়ে গেলে পরে আর যৌতুকের টাকা দেবেন না, এই ভেবে মোখলেসও রাজি হয়ে গেছিলেন। বরাবরের মতো মায়ের বাধ্য সন্তানের পরিচয় দিয়েছেন মোখলেস। এদিকে নিজের মেয়ের ভবিষ্যৎ সম্পর্কে একবারও চিন্তা করেননি মোখলেস।
অলকা কখনো কল্পনাও করতে পারেননি এসব হয়ে যাবে। অলকার পুরো শরীর কেঁপে ওঠে। তিনি ধীর পায়ে উঠে গিয়ে দাঁড়ায় মানিকের সামনে। ভেজা কণ্ঠে অনুনয়ের স্বরে বলে, বাবা, তুমি তো আমার শ্যামারে পছন্দ করছিলা, তাই না? তাইলে তোমার মামা এসব কি কইতাছে? হ্যাঁ, দেখো বাবা, আমার মাইয়াটা অনেক অভাগী। ও জীবনে কোনোদিন কারো ভালোবাসা পায় নাই। ওর স্বপ্ন, ওর জীবনটারে এমনি নষ্ট কইরা দিও না বাবা।
অলকার কথায় মানিক মাছি তাড়ানোর মতো করে ব্যঙ্গ করে বলে, কি কইলেন? আপনার ওই কালা মাইয়ারে আমি পছন্দ করছিলাম? আমি? হুঁ, আরে আমি তো আপনার মাইয়ারে দেখিই নাই। আপনি তো আপনার মাইয়ারে দেখছেন, তাই না? শুনছি হ্যাঁ কালা। এই দেখেন, আপনি আমারে দেখেন আর আপনার মাইয়ারে দেখেন, কোন দিক দিয়ে আপনার মাইয়া আমার যোগ্য? আমি তো এই বিয়াতে রাজি আছিলাম না, শুধুমাত্র মামার কথায় আপনার ওই কালা মাইয়ারে বিয়া করতে রাজি হয়েছিলাম, নয়তো আপনার ওই মাইয়া তো আমার দাসী হওয়ারও যোগ্যতা রাখে না। কথা শেষ হতে না হতেই ঠাস করে একটা চর পড়ে মানিকের গালে। উপস্থিত সকলেই হতভম্ব হয়ে যান। মানিক গালে হাত দিয়ে গর্জে উঠে তাকায় রূপার দিকে। রূপার চোখ দিয়ে যেন আগুন ঝরছে। সে ক্ষিপ্ত হয়ে আঙ্গুল তুলে শাসিয়ে বলে, খবরদার, আমার বোনরে নিয়া আর একটা বাজে মন্তব্য যদি তোর ওই মুখ দিয়া বাইর হয়, তাইলে তোর এই পা দিয়া হাইটা তুই এই বাড়ির থাইকা বাইর হইতে পারবি না। আর কি কইলি তুই? আমার বোন তোর যোগ্য না? হুঁ, আরে তোর মতো কাপুরুষ তো আমার বোনের যোগ্য না। রূপা এবার মায়ের দিকে তাকায়। আম্মা, তুমি কাদের কাছে অনুনয় করতাছ আম্মা? তুমি কি তোমার বোধশক্তি হারাই হয়েছ? কি হয়েছে তোমার আম্মা? দুহাতে মায়ের বাহু ঝাঁকিয়ে বলে রূপা। অলকার গলায় কথা আটকে আসছে। তিনি থেমে থেমে বলেন, শ্যামা যে আমায় অনেক বেশি ভরসা করে রূপা, আমি এটা কি করলাম? শ্যামার জীবনটা। বলতে বলতেই থেমে যান অলকা। গলা দিয়ে আর কথা বের হচ্ছে না। একটু সময় নিয়ে নিজেকে সামলে নেন অলকা। এবার নিজের আসল রূপে ফিরে আসেন তিনি। পাত্রের মামার দিকে তাকিয়ে গর্জে ওঠেন, আপনারা আমার মাইয়ারে নিজের বাড়ির বউ করবেন না, তাই না? শুইনা রাখুন, আমি আমার মাইয়ারে আপনাগো বাড়ির বউ হইতে দিমু না। আপনাগো মতো ছোট লোক, নিচু মানসিকতার মাইনষের কোনো জায়গা নাই এই বাড়িতে। এক্ষুনি বেড়াইয়া যান এই বাড়ির থাইকা। অলকার কথায় পাত্রের মামা ঠোঁট বাঁকিয়ে একটু হাসেন। অন্য সময় হলে হয়তো অপমান বোধ করতেন, কিন্তু এখন করছেন না। এখনও যে তার আসল কার্য হাসিল হয়নি। তিনি বলেন, কি যে কন ব্যান সাহেবা, সম্বন্ধী পরিবারের লগে কেউ এমনে কথা কয়? আর আমরা তো এমনে এমনে বাড়ির থেকে বাইর হইয়া যামু না, আমরা তো আমাগো বাড়ির বউ লইয়া তারপর যামু। দ্বিতীয় দফা বাজ পড়ল সবার মাঝে, বেড়ে গেল কোলাহল। কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে পাত্রের মামা পরিস্থিতি সামাল দিতে আবারও বলেন, আজ এই বিয়ার আসরেই আমার ভাইগনা মানিকের লগে এই বাড়ির ছোট মাইয়া ময়নার বিয়া হইব। ময়নার গায়ের রং ফর্সা, দেখতেও সুন্দর, পড়াশোনাও করছে। আমাগো মানিকের লগে দারুণ মানাইব ময়নারে। ওর লগে বিয়া হইলে আমরা কোনো যৌতুক নিমু না। এতে মুখলেস মিয়া নিজেও রাজি আছেন, আর আমরাও রাজি। তাইলে শুরু করা যাক বিয়ার অনুষ্ঠান। এতক্ষণ এক কোনায় দাঁড়িয়ে সবকিছু দেখছিল ময়না। নিজের বিয়ের কথা শুনতেই তড়িৎ বেগে চকিতে তাকায় সে। চোখ দুটোতে কেমন ঝিলিক খেলে যায়। ময়নার বিয়ের কথা শুনে অলকা ক্ষুব্ধ হয়ে কিছু বলতে যাবেন এমন সময় শ্যামার ঘরের দরজার কাছ থেকে একটা শব্দ ভেসে আসে। সবাই একই সাথে তাকায় সেদিকে। দরজায় দাঁড়িয়ে আছে শ্যামা। চোখ দুটো স্থির, অনুভূতিহীন পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছে সে।
ফুলি আর রূপার পিছু পিছু শ্যামাও ঘর থেকে বের হতে চেয়েছিল, তবে দরজার কাছে আসতেই সবকিছু কানে যায় ওর। সেখানেই থমকে যায় সে। হালকা পাতলা ছিমছাম শরীরটা দুলে ওঠে, নিস্তেজ হয়ে দরজায় হেলে পড়ে খানিকটা, যার শব্দে সবাই শ্যামার দিকে তাকায়। শ্যামাকে দেখে অলকার ভেতরটা মোচড় দিয়ে ওঠে। বুকে অসম্ভব ব্যথা অনুভব হয় তার। বুকের উপর যেন কেউ হাজার টনের পাথর চাপিয়ে দিয়েছে। চোখের কোটর ফেটে জল বেরিয়ে আসতে চাইছে। অলকা শাড়ির আঁচল দিয়ে দুহাতে মুখ চেপে ধরেন। গলায় নিঃশ্বাস আটকে আসছে তার। ফুলি এতক্ষণ নীরব দর্শকের মতো থাকলেও শ্যামাকে দেখে নিজেকে আর ধরে রাখতে পারে না সে। দৌড়ে গিয়ে দুহাতে জাপটে ধরে শ্যামাকে। শ্যামাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা নেই ফুলির কাছে। সে কি বলবে শ্যামাকে, যে শ্যামার হবু বরের সাথে এখন ওর ছোট বোনের বিয়ে হতে চলেছে? শ্যামা অনড় দাঁড়িয়ে রইল, এক চুলও নড়ল না। চোখের দৃষ্টি স্থির, কোন দিকে তাকিয়ে আছে ঠাউর করা যাচ্ছে না। এদিকে মানিক কিছুক্ষণ তাকিয়ে রইল শ্যামার দিকে। শ্যামলা রঙের কোমল সৌন্দর্যের অধিকারিণী শ্যামা, ডাগর চোখে টানা কাজল, মুখে হালকা সাজপ্রসাধনী, মাথার ঘোমটাটা দিয়ে কপাল পর্যন্ত ঢেকে রাখা। এর আগে মানিক কখনো শ্যামাকে দেখেনি। গায়ের রং একটু চাপা শোনার পর মানিক শ্যামাকে দেখার আগ্রহ হারিয়ে ফেলে। এবার মানিক একবার তাকায় ময়নার দিকে। এভাবে কয়েকবার শ্যামা আর ময়নাকে নিরীক্ষণ করে নেয় সে। ময়নার গায়ের রং ফর্সা হতে পারে, তবে শ্যামার মতো মায়াবী আর কোমল নয়। ময়না আর মানিকের বিয়েতে বাদ সাধে নলকা। এক মেয়েকে অপমান করে যারা বিয়ে ভেঙে দিয়েছে, তাদের সাথেই অন্য মেয়ের বিয়ে কিছুতেই হতে দেবেন না তিনি। এদিকে মোখলেসও নাছর বান্ধা, তিনি এই বিয়ে দিয়েই ছাড়বেন। এই বিয়েতে মোখলেসকে আলাদা করে আর কোনো টাকা পয়সা দিতে হবে না। বিয়ের বিষয়ে মোখলেসের সাথে অনেক কথা কাটাকাটি হয় অলকার গায়ে হাত তুলতেও উদ্যত হন মোখলেস। এসব দেখে গ্রামের মানুষ মুখ টিপে হাসছেন। এসব কোনো যাত্রাপালার থেকে কম নয় তাদের কাছে। শেষমেশ অলকা হার মেনে নেয়। ক্লান্ত শরীরটাকে টেনে আস্তে আস্তে বসে পড়েন মাটিতে। রূপা এগিয়ে যায় মায়ের কাছে। ফুলি এখনও একই ভঙ্গিতে শ্যামাকে দুহাতে আগলে দাঁড়িয়ে আছে বারান্দায়।
কাকড়িবুড়ি বারান্দায় উঠে শ্যামার মাথা থেকে এক টানে বিয়ের ওড়নাটা খুলে নেন। বেনি করা ফুল পেঁচানো খোপাটা খুলে যায় শ্যামার। সামনের ছোট ছোট চুলগুলো এলোমেলো হয়ে যায়। বুড়ি শ্যামার গলা এবং হাত থেকে গয়না খুলতে গেলে ফুলি বাধা দেয়। নিজে সযত্নে শ্যামার গা থেকে গয়না খুলে দেয় ফুলি। অলকা ক্লান্ত দৃষ্টিতে তাকিয়ে দেখেন ময়নার দিকে। ময়না কীরকম হাসি মুখে বিয়ের পিঁড়িতে বসে গেল। একবারও নিজের আপার বিষয়ে ভাবল না সে, কোনো প্রকার আপত্তি করল না বিয়েতে। অলকা রূপার হাত ধরে নরম কণ্ঠে বলেন, ময়নাটা এমন কেন হইল রূপা? ও তো আমারই গর্ভের মাইয়া, তাইলে ও তোদের মতো হইল না কেন রে? আমি তো ওরে তোদের মতোই শিক্ষা দিয়া বড় করছি, তাইলে ও আমার শিক্ষা গ্রহণ করল না কেন রূপা? বল না, ও এমন স্বার্থপর কেমনে হইল? কেমনে? ও একটাবারও আমার শ্যামার কথা ভাবল না, ও এমন কেন হইল রূপা, বল না।
মায়ের কথায় শ্যামা চোখ ঘুরিয়ে তাকায় মায়ের দিকে। শ্যামার চোখ দুটো জ্বলছে, খুব বেশি জ্বলছে, অনেক বেশি কাঁদতে ইচ্ছে করছে। শ্যামা মনে মনে ঠিক করে সে আজ কাঁদবে, অনেক বেশি কাঁদবে। একবার ময়নার বিদায়টা হয়ে যাক, তারপর শ্যামা কাঁদবে। শ্যামা কোনো রকমে চোখে পানি আটকে রাখে। সন্ধ্যা গড়িয়ে রাত নেমেছে। গ্রামে শুনশান নীরবতা। চারদিক থেকে ঝিঝি পোকার ডাক ভেসে আসছে। শ্যামাদের বাড়িটা আজ উজ্জ্বল আলোয় রাঙানো। গায়ের গেরস্থ মদন মিয়ার বাড়ি থেকে বিদ্যুতের সংযোগ নিয়ে পুরো বাড়ি আলোকিত করা হয়েছিল বিয়ের উদ্দেশ্যে। দেখতে দেখতে ময়নাকে বিদায় দেওয়া হয়। ময়নাকে সাথে নিয়ে পাত্রপক্ষের সবাই চলে গেছেন। সমাগমপূর্ণ বাড়িটা কিছুটা হালকা হয়ে যায়। গ্রামের আশেপাশের মহিলারা এখনও উঠানে ঠাঁয়ে দাঁড়িয়ে আছেন। একে অপরের মধ্যে কূটকাচালিমূলক আলোচনা করছেন তারা। মোমেনা, মোখলেচার কাকরি বুড়ি ময়নাকে দেউড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে বাড়ির ভেতরে আসেন। মোখলেচ ঘাড়ে একটা গামছা ঝুলিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। একবারও তাকায় না কারোর দিকে। মোখলেচ দু পা এগোতেই অলকার উচ্চস্বর ভেসে আসে, দাঁড়ান! মোখলেচ থেকে যায়, পিছন ফিরে তাকায়। গায়ের দুই একটা বয়োজ্যেষ্ঠ পুরুষসহ বাকি মহিলারা এগিয়ে আসে সামনে। অলকা সিদ্ধান্ত নেয় তিনি আর চুপ থাকবেন না। সবাইকে একবার দেখে নেন তিনি। তারপর দৃঢ় পায়ে বারান্দায় শ্যামার সামনে গিয়ে দাঁড়ান। শ্যামার হাত ধরে বাইরে নিয়ে আসেন তিনি। উঠানের মাঝ বরাবর দাঁড় করান শ্যামাকে। শ্যামার হাতটা এখনও ধরে আছেন তিনি। শ্যামাকে দেখে পাশের বাড়ির প্রৌঢ়া আমেনা বুড়ি নাক সিটকে বলে ওঠেন, এই মাইয়ারে আবার বাইরে নিয়ে আইলা কেন বউ? এই অলক্ষীর তো মুখ দেখাও পাপ। জানি না এই ছেড়ি কোন শনি কপাল নিয়ে জন্মাইছে। আমাদের গায়ে জীবনে এমন কাণ্ড ঘটে নাই। বয়স তো কম হয় নাই মাইয়ার, এখন তো বিয়েটাও ভাইঙ্গা গেল। কেডায় বিয়া করব এই লগ্নভ্রষ্টা মাইয়ারে? এত এত অপমানের পরেও দেখ কেমন নির্লজ্জের মতো খাড়ায় আছে। অন্য কেউ হইলে তো এতক্ষণে গলায় ফাঁস দিত। এই গায়ে কয়টা আছে এমন মাইয়া? এমন মাইয়া এই জীবনে একটাও দেহি নাই আমি। আমেনা বুড়ির গলায় ঘৃণার বিষ মাখানো তাচ্ছিল্যের সুর। অলকা তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে আমেনা বুড়ির দিকে। তার দৃষ্টিতে যেন তীর ছুটছে। চোখ রক্তবর্ণ ধারণ করেছে, কপালে টান টান ভাঁজ। অলকার তাচানোতে আমেনা বুড়ি খানিক ভরকে যায়। অলকা একটু এগিয়ে বলে ওঠেন, ঠিক কইস খুড়ি, এই গায়ে আমার মাইয়ার মতো মাইয়া একটাও মাইয়া নাই। কারণ কি জানো? কারণ আমার মাইয়া পবিত্র, ফুলের মতো পবিত্র, ও স্নিগ্ধ, ও কোমল, ও অনন্য। ওরেই শ্যামলা রমে, ওরেই শ্যামলা রূপে ও সকলের থেকে আলাদা। খালি ধলা চামড়া থাকলেই হয় না, আমার মাইয়ার এই শ্যামলা চেহারা আমার চোখের প্রশান্তি। আমার মাইয়া। অলকাকে কথার মাঝপথে থামিয়ে কেউ একজন বলে ওঠেন, কোন মুখে এই মাইয়ারে লইয়া এত বড় বড় কথা কইতাছস বুঝি না বাপু। তোর মাইয়া কালা, এটা কি অস্বীকার করতে পারবি তুই? কালা হওয়ার লেগ্গা এমনিতেই কোনো বিয়ের ঘর আহে নাই কোনোদিন। যেও বা একটা আইছিল, সেটাও ভাইঙা গেল। স্বামীর ঘরের ধুলা পায়ে লাগার আগেই সবকিছু শেষ হইয়া গেল। সাথে যোগ হইল লগ্নভ্রষ্টা খেতাব। কেমনে ঘর থেকে তাড়াইবি এই মাইয়ারে? সবার মাঝ থেকে কথাগুলো বলেন ঘ্যাগি বুড়ি। বয়স অনেক বেড়েছে তার। রুগ্ন শরীর বয়সের ভারে কুজো হয়ে গেছে। গলায় গলগণ্ড থাকার কারণে পুরো গ্রামে ঘ্যাগি বুড়ি নামে পরিচিত তিনি। শ্যামাকে কথা শোনাতে পেরে ঘ্যাগি বুড়ির চোখে যেন আনন্দ উপচে পড়ছিল। তার কণ্ঠে বিজয়ের সুর। অলকা তার দিকে তাকিয়ে বলেন, কি যে কন চাচি, আমার মাইয়ারে আমি তাড়াইতে যামু কেন? আমার মাইয়া আমার কাছে বোঝা হয় নাই এখনো। আর আমি যতদূর জানি, যৌবনকালে আপনার গলগণ্ডের জন্যে আপনার একটাও বিয়ের সম্বন্ধ আহে নাই কোনোদিন। অবশেষে বাপ মা অতিষ্ঠ হইয়া লুকাইয়া চুড়াইয়া কোনো মতে মতিন চাচার লগে বিয়া দিছিল আপনার। বিয়ের পরেও ভালোভাবে সংসার করতে পারেননি একদিনও। চাচার হাতে অনেক মায়ের খাইছেন। অলকা এবার আমেনা বুড়ির দেখে তাকিয়ে বলে, আর খুড়ি, শুনছিলাম চাচার লগে যখন তোমার বিয়ে হইছিল তখন তোমার বয়স ছিল ২৩ বছর, তাও আবার দ্বিতীয় বিয়ে। তাইলে তোমরাই ভাবো, আমার মাইয়া তোমাদের থেকে হাজার গুণ, না না, কোটি কোটি গুণ ভালো আছে। ওরে নিয়ে তোমাগোর কাউরে চিন্তা করতে হইব না। অলকার ঠান্ডা মস্তিষ্কের তীক্ষ্ণ খোঁটা দেওয়া কথায় আমেনা বুড়ি এবং ঘ্যাগি বুড়ি দুইজনেই চুপসে যান। তীব্র অপমান বোধে মাথা নুইয়ে নেয় দুজনে। এই বয়সে এসে অলকা এদের এত কথা মোটেও শোনাতে চাননি। কথাগুলো বলতে নিজের কাছেও খুব খারাপ লাগছিল অলকার, কিন্তু তিনি আজ থেমে যাননি। অনেক সময় চুপ করে থাকাটা মানুষের দুর্বলতা হয়ে যায়। অলকা এবার শ্যামার দিকে তাকায়। শ্যামা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, দৃষ্টি মাটিতে সীমাবদ্ধ। নিস্তেজ শরীরটা নিয়ে দাঁড়িয়ে থাকতে খুব কষ্ট হচ্ছে শ্যামার। অলকা মেয়ের চিবুক ধরে নিচু মাথাটা উঁচু করে দেন। কণ্ঠে দৃঢ়তা অথচ নরম স্বরে বলেন, তুই মাথা নিচু করে নয়, মাথা উঁচু করে বাঁচবি। মনে রাখবি, সম্মান সব কিছুর আগে। নিজেরে কখনো ছোট ভাবিস না। এখন থেকে নিজের মর্যাদা, নিজের সম্মান তুই নিজেই রক্ষা করবি। আর কিসের জন্য কষ্ট পাইতাছস তুই, হ্যাঁ? আরে তোর জীবন তো একটা ভুল থেকে বাইচা গেছে। শুক্রিয়া আদায় কর আল্লাহর কাছে। চারদিকে তাকায় দেখ, সবাই তোরে দেখতাছে। তুই যে সুন্দর সেইটা সবাই জানে, আর তোর এই সৌন্দর্যকে সবাই হিংসাও করে। এই শ্যামলা রঙের মধ্যেই তুই অনন্য সৌন্দর্যের অধিকারী, যা হাজারো সাদা চামড়ার মধ্যে নাই। কিন্তু হ্যাঁ, সবাই কিন্তু এইটাও জানে তোর এই শ্যামলা গায়ের রং তোর দুর্বলতা। তাই তো তোরে সবাই হিংসা করে, তোর দুর্বলতা নিয়ে খোঁটা দেয়। তোর আশেপাশের লোকে তোরে নিয়ে যা ভাবে, তুই নিজেও তোরে নিয়ে তাই ভাবিস।
কিন্তু আর না, তুই আর সহ্য করবি না।
আইজ থাইকা তুই নতুন কইরা বাঁচবি। আইজ থাইকা তোর নতুন জীবনের রচনা হইব, যেই জীবনে তুই নিজের মতো কইরা বাঁচবি, কারো চোখে পড়ার জন্য নয়, বরং নিজের আত্মমর্যাদার জন্য। শ্যামা অলকার চোখে চোখ রাখে। মায়ের চোখে অদ্ভুত দীপ্তি লক্ষ্য করে সে। শূন্যে তাকানোর মতো এক ধ্যানে তাকিয়ে থাকে মায়ের দিকে। অলকার কথায় ফোড়ন কাটে মুখলেচ। তিনি মুখ বাঁকিয়ে গলা কাঁপিয়ে ব্যঙ্গ করে অলকাকে বলেন, এই মাইয়ারে নিয়া তোর এত কিসের লাফানি? এই মাইয়ার লাগ্গা আইজ আমার সব মান সম্মান ধুলায় মিশা গেছে। এখন আমি সমাজের কাছে কেমনে মুখ দেখামু? কি কইব আমারে সবাই? লগ্নভ্রষ্টা মাইয়ার বাপ, মুখ পুরি অলক্ষী মাইয়া একটা, বিয়ার বাজারেও টিকতে পারলি না তুই। আরে তোরে জন্ম দেওয়াটাই আমার পাপ হইছে। জন্মের পর যদি মুখে একটু বিষ ঢাইলা দিতাম, তাইলে আইজ আমার এমন দিন দেখতে হইত না। বাবার কথায় শ্যামার এতক্ষণের জমে থাকা চোখের পানি ঝরঝর করে ঝরে পড়ে। তিক্ততায় চোখ খিচে বন্ধ করে নেয় সে। প্রতিটা শব্দ যেন ছুরির মতো শরীরকে ছিন্ন ভিন্ন করে দিচ্ছে শ্যামার। শ্যামা আর নিজেকে সামলে রাখতে পারে না। এক ধাক্কায় হুড়মুড়িয়ে ধপ করে বসে পড়ে মোখলেচের পায়ের কাছে। দুহাতে মাথা চেপে ডুকরে কেঁদে ওঠে মেয়েটা। মোখলেচ বিরক্তিতে দু পা পিছিয়ে যান। অলকাসহ উপস্থিত সবাই হতবাক হয়ে যান। অলকা দুপা এগিয়ে আসেন মেয়েকে সাম্ভাল দিতে, কিন্তু কিছু একটা ভেবে থেমে যান তিনি। রূপা আর ফুলি এগিয়ে আসতে চাইলে ওদেরকেও ইশারায় আটকে দেন। শ্যামা হাউমাউ করে কাঁদতে কাঁদতে জড়ানো কণ্ঠে বলে, আমি যখন এতই অভিশপ্ত, এতই অভাগী, এতই অলক্ষী, তাইলে জন্মের পর কেন আমারে মাইরা ফেলাইলেন না আব্বা? কেন আমারে জন্ম দিলেন আপনি? আর যখন জন্মই দিলেন তখন কেন ভালোবাসলেন না আমায়? কি দোষ আছিল আমার? কি দোষ আছিল বলেন না? আমি তো নিজে নিজেরে বানাই নাই আব্বা, ওই আল্লাহ আমারে বানাইছে, ওই আল্লাহ আমারে দুনিয়াতে পাঠাইছে। তাইলে আমার ভাগ্যটা কেন এমন হইল? কেন কোনোদিন আমি আমার আব্বার আদর ভালোবাসা পাইলাম না? ময়নাকে আর আপাকে যেভাবে ভালোবাসেন, আমারে কেন সেভাবে ভালোবাসলেন না? আমার খুব কষ্ট হয় আব্বা, খুব কষ্ট হয়, আপনি জানেন? আমার দম বন্ধ হয়ে আসে, হাহুতাশ করে মরে যাওয়ার মতো হাহাকার জন্মায় আমার বুকে। আপনি জানেন আব্বা, আমার মনে না অনেক কষ্ট জমা আছে, কিন্তু দেখেন, যেইখানে আমি আমার মুখের কথা কাউরে বুঝাইতে পারি না, সেইখানে মনের কথা বুঝামু কেমনে? আমার সবচাইতে বড় ব্যর্থতা, আমি কোনোদিন আমার মনের গভীর কথা, অনুভূতি, কষ্টগুলা কাউরে বুঝাইতে পারি নাই। শ্যামা হাতের উল্টো পিঠে চোখের পানি মুছে আবারও বলে, জানেন আব্বা, আমার বিয়া ভাঙ্গা গেছে, তাতে আমার কোনো কষ্ট নাই, বিশ্বাস করেন কোনো কষ্ট নাই। আমার খালি এইটাই কষ্ট, আমার খুব অসহায় লাগে। মনে হয় এই দুনিয়াতে এতগুলা মানুষ থাকতেও আমার আপন বইলা আমার আম্মা ছাড়া আর কেউ নাই। বিধাতা আমার জন্য আর কাউরে বানাইল না, এক আম্মা ছাড়া আমারে কেউ ভালোবাসল না। এটা খুব কষ্টের। জন্ম থাইকা ভাগ্যটা এমন হইব যদি জানতাম, তাইলে আল্লাহরে জন্মের আগেই কইয়া দিতাম, আমারে দুনিয়াতে পাঠাইও না আল্লাহ, আমারে দুনিয়াতে পাঠাইও না।
অলকা এতক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে মেয়ের আহাজারি শুনেছিলেন। শ্যামার ভেতরই সব চাপা কষ্ট বেরিয়ে এসেছে আজকে। অলকা থামায়নি মেয়েকে। এতদিনে জমে থাকা সকল কষ্টের ভার হালকা হতে দিয়েছেন তিনি। শ্যামা যে এতগুলো কথা বলতে পারবে ভাবেননি অলকা। তার মেয়ে এতগুলো কথা কখনো বলেছে কিনা তাও জানা নেই। চুপচাপ শান্ত স্বভাবের মেয়েটার আহাজারি অলকার মনকে নাড়িয়ে তোলে। পাশে ফিপিয়ে কাঁদছে ফুলি। অলকা চোখের পানি মুছে শ্যামার কাছে গিয়ে বসে। শান্ত কণ্ঠে বলে, কার জন্য কান্তাসিস তুই? আর এই অমানুষটার পায়ে পইড়াই বা কান্তাসুস কেন তুই? হ্যাঁ, যে তোরে কোনোদিন ভালোই বাসল না, তার পায়ে পইড়া কান্তাসুস। ও বুঝব তোর কষ্ট? একটা কথা কি জানিস শ্যামা, চোখের পানি ফেলাইয়া কারোর আপন হওয়া যায় না, কারোর ভালোবাসা পাওয়া যায় না। কারণ যে আপন, যে ভালোবাসে, সে কখনো চোখে পানি আসতেই দেয় না, সে কখনো কান্না করতে দেয় না। শ্যামা মায়ের বুকে আছড়ে পড়ে। কানতে কানতে হেঁচকি উঠে গেছে শ্যামার। সে কান্নারত কণ্ঠে বারবার আওড়িয়ে বলে, আম্মা গো, তোমার মতো কেউ হইল না আম্মা, কেউ আমারে তোমার মতো করে মায়া দিয়া ভালোবাসল না। আম্মা, আমার একটু জড়ায় ধরো আম্মা, আমার মাথায় একটু হাত রাখো আম্মা, আমার খুব কষ্ট হইতাছে আম্মা। অলকা শ্যামাকে শক্ত করে জড়িয়ে ধরেন। বাঁধ ভাঙা চোখের পানি ছেড়ে দেন তিনি। মুখলেচের দিকে ভেজা দৃষ্টি নিক্ষেপ করে ক্ষুব্ধ স্বরে বলেন, যদি আমাদের চোখ দেহের বদলে আত্মা দেখত, তাইলে সৌন্দর্য সম্পর্কে আমাদের একটা আলাদা ধারণা থাকত। অলকা ধীরে ধীরে মেয়েকে ধরে উঠে দাঁড়ান। মেয়ের দু কাঁধে হাত রেখে জোরালো কণ্ঠে সবার উদ্দেশ্যে বলেন, আমার মাইয়া শ্যামা, আমার গর্ভের অহংকার, আমার জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি। আইজ এই জায়গায় আমার মাইয়ারে যারা যারা লাঞ্ছিত করলেন, অপমান করলেন, তাদের সবাইরে কইয়া রাখতাছি, আমার মাইয়া একদিন এমন জায়গায় যাইব যে এখানে আপনাদের কাউরোরও ছায়াও মারাইবার ক্ষমতা থাকব না। মিলাইয়া নিয়েন আমার কথা।